আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। যারা সহিষ্ণু কোরআন শিখতে চান অথবা যারা রিডিং পড়তে চান তারাও এখান থেকে পড়তে পারেন, আর যারা বানান করে পড়তে চান তারাও এখান থেকে পড়তে পারেন। দুটোটাই এই ক্লাসের ভিতরে দেওয়া হবে। প্রতিটা ক্লাসে এভাবে প্রথমে বানান করা হয়েছে, তারপর রিডিং পড়া হয়েছে, যাতে করে সমস্ত মানুষ এখান থেকে পড়তে পারে। দ্বিতীয়, এই চ্যানেলটির ভিতরে ক্লাসগুলি সাজিয়ে দেওয়া হয়েছে, কোনটার পরে কোনটা পড়তে হবে, সিরিয়াল মেনটেন করে তারপর দেওয়া হয়েছে। অনেক চ্যানেল আছে সিরিয়াল মেনটেন করা নাই, ওই সমস্ত চ্যানেল থেকে মানুষ কিছুই শিখতে পারে না, যে চ্যানেলের ভিতরে সিরিয়াল মেনটেন করা নাই। কিন্তু এই চ্যানেলটির ভিতরে সিরিয়াল মেনটেন করে পৃষ্ঠা বাই পৃষ্ঠা ক্লাসগুলি দেওয়া হয়েছে, কোন পড়ার পরে কোন পড়া এটা দেওয়া হয়েছে, যাতে করে যারা পড়বে এখান থেকে বুঝতে পারে, শিখতে পারে। তো আজকে আমরা পড়ব সূরা তাকাসুর। তাকাসুরের 3 আয়াত 16 নম্বর পৃষ্ঠায় চলে গেছে। আজকে আমরা পড়ব 17 নম্বর পৃষ্ঠা, আমপারা। আমপারা চলতেছে। আমপারা শেষ হওয়ার পরে আমরা কোরআন শরীফ পড়ব ইনশাআল্লাহ। যারা একেবারেই কোরআন পড়তে পারে না তারা এখান থেকে পড়তে পারেন, আর যারা মোটামুটি পড়তে পারেন তারাও এখান থেকে পড়তে পারেন। সকলের জন্যই এই চ্যানেলটি সুন্দর। বিসমিল্লাহির রহমানির রহিম। কাল্লা সাউফা তা'লামুন। কাব জবর কা, কা পর্ব লামের সাথে কাল, লাম জবর লা, লা পর্ব আলিফের সাথে লা, কাল্লা। সিন জবর সা, সা পর্ব এর সাথে সাও, ফা জবর ফা, সাউফা, কাল্লা সাউফা। তা জবর তা, তা পর্ব আইনের সাথে তা, লাম লাম জবর লা, মিম পেশ মু, মু পর্ব আয়ের সাথে মু, মু পর্ব নুনের সাথে মুন। কাল্লা সাউফা তা'লামুন। কাল্লা লাউ তা'লামুনা ইলমাল ইয়াকিন। কাব জবর কা, কা পর্ব লামের সাথে কাল, লাম জবর লা, লা পর্ব আলিফের সাথে লা, কাল্লা। জবরের বাম পাশে যদি খালি আলিফ পাওয়া যায় তাহলে এক আলিফ টান দিয়ে পড়তে হয়।
কাল্লা লাম জবর লা লা পর্ব এর সাথে লাও তা তা জবর তা তা পর্ব এর সাথে তা লাম জবর লা মিম পেশ মো মো পর্ব এর সাথে মো নুন জবর না কাল্লা লাউ তা'লামুনা আইন জের এই পর্ব লামের সাথে এল মিম জবর মামা পর্ব লামের সাথে মাল ইয়া জবর ইয়া কবজের কে কি পর্ব ইয়ার সাথে কি কি পর্ব নুনের সাথে কিন। কাল্লা লাউ তা'লামুনা ইলমাল ইয়াকিন। ইয়াকিন মুদ্রা হরফ ইয়া, ইয়ার পরে অকফার, সেই জন্য এখানে তিন লিপ টান দিয়ে পড়তে হবে। লা তারা উন্নাল জাহিম লাম জবর লা তা জবর তা র জবর রা লা তা রা ওয়াও পেশ হু বরণের সাথে উন নুন জবর না না পর্ব লামের সাথে নাল উন্নাল জিম জবর যা হাজের হি পর্ব ইয়ার সাথে হি হি পর্ব মিমের সাথে হিম। লা তারাউন্নাল জাহিম সুম্মা লা তারাউন্নাহা আইনাল ইয়াকিন। সাপে সুসু পর্ব মিমের সাথে মিমে মিমে যদি তাসদিদ পাওয়া যায় তাহলে গুণা করতেই হবে। সুম্মা সাপে সুসু পর্ব মিমের সাথে সুম মিম জবর মা সুম্মা লাম জবর লা তা জবর তা র জবর সুম্মা লা তা র অপেশ হু পর্ব নুনের সাথে উন নুন জবর না হা জবর হা পর্ব আলিফের সাথে হা লা তারা উন্না আইন জবর আ পর্ব ইয়ার সাথে আইন নুন জবর না না পর্ব নার সাথে লা নাল ইয়া জবর ইয়া কবজের কি কি পর্ব ইয়ার সাথে কি কি পর্ব নুনের সাথে কিন। সুম্মা লাতুসআলুন্না ইয়াউম সুম্মা লাতুস সুম্মা লাতারাউন্নাহা আইনাল ইয়াকিন সুম্মা লাতুসআলুন্না ইয়াউমাইযিন আনিন নাঈম। সাপে সুসু পর্ব সাথে সুমিম জবর মা সুম্মা লাম জবর লা তা পেশ তু তু পর্ব সিনের সাথে তুস লা তুস হামজা জবর আ লাম পেশ লুলু পর্ব নুনের সাথে লুন নুন জবর না সুম্মা লা তুসআলুন্না ইয়া জবর ইয়া পর্ব এর সাথে ইয়াও মিম জবর মা হামজা জের ইজাল জে জি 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 পড় নিষেধ জিন, ইয়াউমাইজিন আইন জবর আনুন জের নি, নি পড় সাথে নিন নুন জবর না, আইন জের এই পর্ব ইয়ার সাথে এই, এই পর্ব মিমের সাথে ইম। অক্ষ করার কারণে এখানে আছে নাইমি, কিন্তু পড়তে হবে সাকিন, নুনে থাকবে যে পড়তে হবে সাকিন। এই নুন যে আইন জের এই পর্ব ইয়ার সাথে এই, এই এবং ইয়া পর্ব মিমের সাথে এই। ثم لتسألن يومئذ عن النعيم كلا سوف تعلمون كلا لو تعلمون علم اليقين لترون الجحيم ثم لترونها عين اليقين ثم لتسألن يومئذ عن النعيم। এখন আমরা পড়ব সূরা কারিয়া। সূরা কারিয়া। বিসমিল্লাহির রহমানির রহিম। আল কারিয়া মাল কারিয়া ওয়া মা আদরাকা মাল কারিয়া। হামজা জবর আ পর্ব লামের সাথে আল, ক জবর ক ক পর্ব আলিফের সাথে ক, আল ক, রা জের রি আইন জবর আ, আ পর্ব হায়ের সাথে আ। অক্ষ করার সময় গোলতা হা হয়ে যায়, গোলতা হা হয়ে সাকিন হয়ে যায়। আ, আ পর্ব হায়ের সাথে আ, আল কারিয়া। মিম জবর মা, মা পর্ব লামের সাথে মাল, কফ জবর ক ক পর্ব আলিফের সাথে ক, রা জের রি আইন জবর আ পর্ব হায়ের সাথে আ, মাল কারিয়া। যেহেতু দুটোটা আয়াতই ছোট সেই জন্য আমরা মিলেই পড়ি, তো মিলেই পড়লে এবার পড়তে হবে আল কারিয়াতু মাল কারিয়া, এখানে সাকিন করতে হবে আল কারিয়াতু মাল কারিয়া ওয়া মা ওয়াও জবর ওয়া, মিম জবর মা, মা পর্ব আলিফের সাথে মা, ওয়া মা, উপরে চিকেন চিহ্ন আসছে বিধায় এখানে তিনের প্রাণ দিয়ে পড়তে হবে। ওয়া মা, হামজা জবর আ পর্ব দালের সাথে আদ, র খারা জবর র, ওয়া মা আদ র, কাফ জবর কা, মিম জবর মা, মা পর্ব লামের সাথে মাল, ওয়া মা আদরাকা মাল, কফ জবর ক, কবর সাথে ক, রা জের রি, আইন জবর আ পর্ব হায়ের সাথে আ, ওয়া মা আদরাকা মাল কারিআ ইয়াউমা ইয়া, ইয়া জবর ইয়া, ইয়া পর্ব এর সাথে ইয়া, মিম জবর মা, ইয়াউমা ইয়া, ইয়া জবর ইয়া, কাপ পেশ কু, কু পর্ব এর সাথে কু, নুন পেশ নু, ইয়াউমা ইয়াকুনু, নু পর্ব নুনের সাথে নুন, নুন জবর না, না পর্ব আলিফের সাথে না, সিন পেশ সু, ইয়াউমা ইয়াকুনুন নাসু, কাপ জবর কা, কা পর্ব আলিফের সাথে কাল, ফা জবর ফা, রা জবর রা, রা পর্ব আলিফের সাথে র, শিন জে she কাল ফা রা শি, শিন জে she, she পর্ব আলিফের সাথে শিল, মিম জবর মা, মা পর্ব বায়ের সাথে মাব, সা পেশ সু, সু পর্ব এর সাথে সু, সু পর্ব সায়ের সাথে সুস। ইয়াউমা ইয়াকুনুন নাসু কাল ফারাশিল মাবসুস ওয়া তাকুনুল জিবালু, ওয়াও জবর ওয়া, তা জবর তা, কাপ পেশ কু, কু পর্ব এর সাথে কু, নুন পেশ নু, তা কুনু, নু পর্ব লামের সাথে নুল, জামজের জি, বা জবর বা, বা পর্ব আলিফের সাথে বা, লাম পেশ লো, ওয়া তাকুনুল জিবালু, কাফ জবর কা, কা পর্ব লামের সাথে কাল, আইন জের আই পর্ব এর সাথে আই, নুন জের নি, পর্ব লামের সাথে নীল, এ নীল, মিম জবর মা, মা পর্ব নুনের সাথে মাং, এখানে আছে মান কিন্তু পড়তে হবে মাং, নুন সাকিন গোপন করতে হবে যেহেতু নুন সাকিনের পরে ফা আসছে, ফা এক ফার কায়দা, এই জন্য নুন সাকিন গোপন করে পড়তে হবে। মা ফা পেশ ফু, ফু পর্ব এর সাথে ফু, ফু পর্ব শিনের সাথে ফুস, ওয়া তাকুনুল জিবালু কাল ইহনিল মানফুশ ফাআম্মা মান সাকুলাত, ফা জবর ফা, হামজা জবর আ পর্ব মিমের সাথে আম, মিম জবর মা, মা পর্ব আলিফের সাথে মা, ফা আম্মা, মিম জবর মা, মা পর্ব নুনের সাথে মাং, সা জবর সা, কফ পেশ কুলাম জবর লালা পর্ব তার সাথে লাত, ফা আম্মা মান সাকুলাত, মিম জবর মা, ওয়া জবর ওয়া পর্ব আলিফের সাথে ওয়া, জা জে জি, জি পর্ব ইয়ার সাথে জি, হা নুন পেশ নু পর্ব হায়ের সাথে নু, فأما من ثقلت موازينه ফাহুয়া ফা জবর ফা হা পেশ ওয়া জবর ফাহুয়া ফা জের ফি ফি পর্ব এর সাথে ফি আইন জের আই পর্ব এর সাথে ই শিন জবর শা তা জের তি পর্ব চাপ তা জের তিতি পর্ব তীর র জবর র রা পর্ব এর সাথে র দ জের দিয়া জবর ইয়া ইয়া পর্ব সাথে ইয়া ফাহুয়া ফি ঈশাতির রাদিয়া। وأما من خفت موازينه ওয়াও জবর ওয়া হামজা জবর আ পর্ব এর সাথে আম মিম জবর মা মা পর্ব এর সাথে মা ওয়া আম্মা মিম জবর মা মা পর্ব এর সাথে মান মান নুন সেকেন্ড পর খ সুবিধা স্পষ্ট করে পড়তে হবে, এখানে গুণ্য হবে না, টানা হবে না। ফা ওয়া আম্মা মান খ জবর খ খ পর্ব খ ফা সাথে খ ফা জবর ফা ফা পর্ব তার সাথে খফাত মিম জবর মা ওয়া জবর ওয়া পর্ব আলিফ সাথে ওয়া জা জে জি জি পর্ব এর সাথে জি নুন পেশ নুন পর্ব এর সাথে নু। وأما من خفت موازينه فأمه ফা জবর ফা হামজা পেশ ও পর্ব সাথে উম মিম পেশ মু হা পেশ হা পেশ হু ফাউম্মুহু হা জবর হা পর্ব সাথে হা ওয়া জের ই ইয়া জবর ইয়া ইয়া পর্ব হা সাথে ইয়া হাউইয়া ফাউম্মুহু হাউইয়া। ওয়ামা আদরাকা মা হিয়া ওয়া জবর ওয়া মিম জবর মা মা পর্ব সাথে মা ওয়া মা হামজা জবর আবাদ আদ রাখা জবর রা কাফ জবর কামা আদরাকা মিম জবর মা মা পর্ব সাথে মা হাজের ইয়া জবর ইয়া ইয়া পর্ব সাথে ইয়া ওয়া মা আদরাকা মা হিয়া নারুন হামিয়া। নুন জবর না না নুন জবর না না পর্বের সাথে না র পেশ রু রু পর্বের সাথে রুন নারুন হা জবর হা পর্বের সাথে হা মিম জের মে ইয়া জবর ইয়া ইয়া পর্ব হা সাথে ইয়া। বলছি অক্ষ করার সময় গোলতা পাইলে গোলতা হা পড়তে হয়, হা পড়তে হয়। নারুন হামিয়া। আল কারিআতু মাল কারিআ ওয়া মা আদরাকা মাল কারিআ ইয়াউমা ইয়াকুনুন নাসু কাল ফারাশিল মাবসুস وتكون الجبال كالعهن المنفوش. فأما من ثقلت موازينه فهو في عيشة راضية وأما من خفت موازينه فأمه هاوية وما أدراك ما هي نار حامية। এখন আমরা পড়ব সূরা আদিয়া। বিসমিল্লাহির রহমানির রহিম। والعاديات ضبحا فالموريات قدحا فالمغيرات صبحا। ওয়া জবর ওয়া পর্ব লামের সাথে ওয়াল আইন জবর আ আইন খারা জবর আ ওয়াল আ দাল জের দি ইয়া খারা জবর ইয়া ওয়াল আদিয়া তা জের তি দশ জবর দা দা পর্ব বা এর সাথে দব হা জবর হা হা পর্ব আলিফের সাথে হা। দম ফেলিবার সময় দুই জবর পাইলে এক জবর বাদ দিয়ে এক আলিফ টানতে হয়। এখানে দুই জবর আছে, এক জবর বাদ দিতে হবে, তারপরে এক আলিফ টানতে হবে। ওয়াল আদিয়াতি দাবহা। ফা জবর ফা ফা পর্ব লামের সাথে ফাল মিম পেশ মু মু পর্ব এর সাথে মু পেশের বাম পাশে যতমলা ওয়া পাওয়া যায় তাহলে এক আলিফ টান দিয়ে পড়তে হয়। ফাল মু রাজের রিয়া খারা জবর ইয়া তাজের তি ফাল মুরিয়াতি কব জবর ক ক পর্ব দালের সাথে কদ হা জবর হা হা পর্ব আলিফের সাথে হা। এখানে আর এখানে একই কায়দা আসছে, এখানেও একই কায়দা আসছে, এখানে একই কায়দা আসছে। ফালমুরিয়াতি কদহা ফালমুগীরাতি সুবহা। ফা জবর ফা ফা পর্ব লামের সাথে ফাল মিম পেশ মি মিম পেশ মুম গঞ্জের গি গি পর্ব এর সাথে গি র খরা জবর র তাজের তি ফাল মুগীরাতি সৎ পেশ সু সু পর্ব আসে সুব হা ফাল মুগীরাতি সুবহা ফাসারনা বিহি নাকা নাকা। ফা জবর ফা হামজা জবর আ সা জবর সা সা বড় সার নুন জবর না বাজের বিহা খরাজের হি ফাসারনা বিহি নুন জবর না না কবর কবর সাথে নাক আইন জবর আ বরাবর সাথে আ ফাআসারনা বিহি নাকআ ফাওয়াসাতনা বিহি জামআ। ফা জবর ফা, ওয়াও জবর ওয়া, সিন জবর সাত, সা পর্বত আসে সাত, ফাওয়াসাত, নুন জবর না, বাজের বি, হা খারাজের হি, ফাওয়াসাত না বিহি। জিম জবর জা, জা পর্ব জাম, আইন জবর আ পর্ব আলিফ আ, ফাওয়াসাতনা বিহি জামআ। ইন্নাল ইনসানা লিরাব্বিহি লাকানুদ। হামজা জের ই বরণের সাথে ইন, নুন জবর না পরবণের সাথে নাল, ইন্নাল। হামজা জের ই বরণের সাথে ইন, সিন জবর সা, সা বরণের সাথে সা, নুন জবর না, ইন্নাল ইনসানা লিরাব্বিহি, লাম জের লি, রা জবর রা পর্বের সাথে রব্বা জের বিহা আখরাজের হি, লিরাব্বিহি, লাম জবর লা, কাফ জবর কা, নুন পেশ নু পর্ব এর সাথে নু, নু পর্ব দালের সাথে নুদ। ইন্নাল ইনসানা লিরাব্বিহি লাকানুদ ওয়া ইন্নাহু আলা যালিকা লাশাহীদ। ওয়া জবর ওয়া বরণের সাথে ওয়া, ও জবর ওয়া, হামজা জের ই বরণের সাথে ইন, নুন জবর না, ওয়া ইন্না, হা উল্টা পেশ হু, ওয়া ইন্নাহু, উল্টা পেশ হলে একালিফ টান দিয়ে পড়তে ওয়া ইন্নাহু, আইন জবর আলাম খারা জবর লা আলা, জাল জাল খারা জবর জাল, লাম জের লি, কাফ জবর কা, যালিকা, লাম জবর লা, শিন জবর শা, জের হি, হি পর্ব ইয়ার সাথে হি, হি পর্ব দালের সাথে হি। ওয়া ইন্নাহু আলা যালিকা লাশাহীদ ওয়া ইন্নাহু লিহুব্বিল খায়রি লাশাদীদ। ওয়া জবর ওয়া হামজা জের ই বর্ণের সাথে ইন, নুন জবর না, উল্টা পেশ হু, ওয়া ইন্নাহু, লাম জের লি, হা পেশ হু, বড় সাথে হুব, হুব্বি বাজের হুব্বিল বাজের বিবি বর্ণের সাথে বিল, খ জবর খ, খবর বি সাথে খয়, রি, লাম জবর লা, শিন জবর শা, দাল জের দি, দি বর্ণের সাথে দি, দি বর্ণ দালের সাথে দি। ওয়া ইন্নাহু লিহুব্বিল খায়রি লাশাদীদ আফালা ইয়ালামু ইযা বু'সিরা মা ফিল কুবুর। হামজা জবর আফা জবর ফালাম জবর লা পরবারের সাথে লা, আফালা, ইয়া জবর ইয়া, ইয়া পরবারের সাথে ইয়া, লাম জবর লা, মিম পেশ মা, আফালা ইয়ালামু, হামজা জের ই, জাল জবর জা, জা পরবারের সাথে জা, ইযা বু'সিরা বা পেশ বু পরবারের সাথে ব, সা জের সি, রা জবর বু'সিরা, মিম জবর মা, মা পরবারের সাথে মা, মা, ফিয়াজের ফি, বি পরবারের সাথে ফিল, কুবুর, কপ পেশ কু, বা পেশ বু পরবারের সাথে বু, বু বড় সাথে বুর। আফালা ইয়ালামু ইযা বু'সিরা মা ফিল কুবুর ওয়া হুসিলা মা ফিস সুদূর। ওয়া জবর হা পেশ হু বড় সাথে সাথে হুস সাজে সিলাম জবর লা ওয়া হুসিলা মিম জবর মা মা পর সাথে মা ফাজের ফি ফি বড় সাথে ফিস ফা ফাজের ফি ফি বড় সাথে সাথে ফিস সাত পেশ সু দাল পেশ দু দু পর্ব সাথে দু দু পর্ব সাথে দূর। হুসিলা মা ফিস সুদূর ইন্না রাব্বাহুম বিহিম ইয়াউমাইযিন লাখাবীর। হামজা জের ইবর সাথে ইন নুন জবর না ইন্না রা জবর রবর সাথে রব্বাহুম বা জবর বা বা জবর বা হা পেশ হু বর সাথে রব্বাহুম বিহিম বাজের বি হাজের হি বর সাথে বিহিম ইয়াউমাইযিল লাখাবীর। ইয়া জবর ইয়া বর ইয়া ওয়াই সাথে ইয়া মিম জবর মা ইয়াউমা হামজা জের জাল জের জি জি পর লাম সাথে জের ইয়াউমাইযিল লাম জবর লা খ জবর কা বাজের বি বি বর সাথে বি বি বর সাথে বীর। ইন্না রাব্বাহুম বিহিম ইয়াউমাইযিল লাখাবীর। والعاديات ضبحا فالموريات قدحا فالمغيرات صبحا فأثرن به نقعا فوسطن به جمعا إن الإنسان لربه لكنود وإنه على ذلك لشهيد وإنه لحب الخير لشديد أفلا يعلم إذا بعثر ما في القبور وحصل ما في الصدور إن ربهم بهم يومئذ لخبير। এখন আমরা পড়ব সূরা জিলজাল। বিসমিল্লাহির রহমানির রহিম। ইযা যুলজিলাতিল আরদু জিলজালাহা ওয়া আখরাজাতিল আরদু আসকালাহা ওয়া ক্বালাল ইনসানু মা লাহা ইয়াউমাইযিন তুহাদ্দিসু আখবারাহা বিআন্না রাব্বাকা আওহা লাহা ইয়াউমাইযিন ইয়াসদুরুন নাসু আশতাতান লিয়ুরাউ আ'মালাহুম ফামান ইয়া'মাল মিসকালা। বাকি অংশটুকু আমরা 18 নম্বর পৃষ্ঠায় পড়ব ইনশাআল্লাহ। হামজা জের ই জাল জবর জা জা পড়ব আলিফের সাথে জা ইজা ঝাপে জুজু পড়ব লামের সাথে ঝোল ঝা জে জি লাম জবর লা তা জে তি তি পড়ব লামের সাথে তিল ইজা জুল জিলা তিল হামজা জবর আ পড়ব সাথে আর দাঁত পেশ দু আর দু ঝা জে ঝি জি পড়ব লামের সাথে ঝিল ঝাখরা ঝা জি ঝা আলিফ জবর ঝা লাম জবর লা হা জবর হা পড়ব আলিফের সাথে হা ইজা জুল জিলাতিল আরদু জিলজালাহা ওয়া খরাজাতিল ও জবর হামজা জবর আ পড়ব খাসাতে আখরা জবর জিম জবর জা তা জে তি তি পড়ব সাথে ওয়া খরাজাতিল আরদু হামজা জবর আ পড়ব সাথে আরদাত পেশ রাজাতিল আরদু আসকালাহা হামজা জবর আ পড়ব সাথে আস কফ জবর ক কবর সাথে ক লাম জবর লা হা জবর হা পড়ব সাথে হা وأخرجت الأرض أثقالها وقال الإنسان وزبر وقف زبر قلم قال وقال লাম জবর লা বরণের সাথে লাল হামজা জের এই বরণের সাথে সিন জবর সা সা বরণের সাথে সা নুন পেশ নু وقال الإنسان মিম জবর মা মা পর আলিফের সাথে মা লাম জবর লা হা জবর হা পর আলিফের সাথে হা মা লাহা وقال الإنسان ما لها يومئذ تحدث ইয়া জবর ইয়া ইয়া পড়ব এর সাথে ইয়াও মিম জবর মা পড়ব ইয়া জবর ইয়া পড়ব এর সাথে ইয়াও মিম জবর মা হামজা জের ই জাল জের জি জি পড়ব সাথে জিন ইয়াউমাইযিন তা পেশ তো হা জবর হা পড়ব হাদ দাল জের দি সা পেশ সু হাদ্দিসু ইয়াউমাইযিন তুহাদ্দিসু হামজা জবর হা পড়ব সাথে আখ বা জবর বা বা পড়ব সাথে বা র জবর রা হা জবর হা পড়ব সাথে হা আখবারাহা বিআন্না রাব্বাকা বাজের বি হামজা জবর আ পড়ব সাথে আন নুন জবর না র জবর রা রা পড়ব সাথে রব্বা জবর বা কাফ জবর কা বিআন্না রাব্বাকা আও হামজা জবর আ পড়ব সাথে আও হাকার জবর হা লাম জবর লা হা জবর হা পড়ব সাথে হা বিআন্না রাব্বাকা আওহা লাহা ইয়াউমাইযিন ইয়াসদুরুন নাসু ইয়া জবর ইয়া বর ইয়া সাথে ইয়া মিম জবর মা হামজা জাল জে জি জি পর জে জি ইয়াউমাইযিন ইয়াস ইয়া জবর ইয়া ইয়া বর সাথে ইয়াস দস ইয়াস দাল পেশ দু রা পেশ রুর উপর অনুসারে রুন ইয়াস দুরুন নুন জবর না না পর বাল পেশ না সিন পেশ সু ইয়াউমাইযিন ইয়াসদুরুন নাসু আশতাতাল লিউরাও হামজা জবর আ পর সাথে আশতা জবর তা তা পর সাথে তা আশতা তা তা জবর তা তা পর্ব নুন সাথে তান আশতাতান ইয়াউমাইযিন ইয়াসতুরুন নাসু আশতাতাল তা জবর তা তা তাল, লাম জের ইয়া পেশ র জবর র পর্ব সাথে র লিউ রাও, হামজা জবর আ পর্ব সাথে আ, মিম জবর মা পর্বের সাথে মা আ মা, লাম জবর লা হা পেশ হা হু পর্বের সাথে হুম। ইয়াউমাইযিন ইয়াসদুরুন নাসু আশতাতান লিয়ুরাউ আ'মালাহুম। ইযা যুলজিলাতিল আরদু জিলজালাহা وأخرجت الأرض أثقالها وقال الإنسان ما لها يومئذ تحدث أخبارها بأن ربك أوحى لها يومئذ يصدر الناس أشتاتا ليروا أعمالهم فمن يعمل। বাকি অংশটুকু আমরা 18 নম্বর ক্লাসে পড়বে ইনশাআল্লাহ।